আমরা এখন কথা বলবো আপনার ফুলকপি নিয়ে। এই দেখেন ফুলকপি, ফুলকপি গাছের যে স্টেজ, এই স্টেজটা নিয়ে। তার আগে আমি এখন উপস্থিত আছি কোন গ্রাম, সেই গ্রামের সম্পর্কে একটু জানবো। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী মন্ডল।
এই গ্রামের নাম কি?
ফটিকখালী গ্রাম।
ফটিকখালী গ্রাম। ইউসুফ আলী মণ্ডল, এটা হলো ফটিকখালী গ্রামে আমরা এখন আসছি, ঝিনাইদহ সদরের ভিতরে। এখন আমরা আসলে এই কাকার সমস্যা হলো পাতা কেন গুছায় যাচ্ছে, ফুলকপি গাছে পাতা গুছায় যাচ্ছে এবং ফুলের কালারটা একটু ডিসকালার হয়ে যাচ্ছে। এর জন্য কি ব্যবহার করবে? এর জন্যই আমরা ব্যবহার করাবো বায়ারের সুন্দর একটা সমাধান আছে। এই গাছে যদি আপনি কনফিডারের সাথে ম্যানকোজেব গ্রুপের ওষুধ ডাইথেনিয়াম 45 ব্যবহার করেন, তাহলে আপনার এই পাতার যে কুকড়ায় যা সমস্যাগুলো সমাধান হবে। দ্বিতীয়ত যেয়ে আপনার যদি মনে করেন যে আরেকটু ভালো করা হয়, সেই ক্ষেত্রে আমরা একটা লুনা স্প্রে করব, লুনার সাথে আবার সোলোমন ব্যবহার করব, তাহলে কি আপনার এই সমস্যার সমাধানটা আমরা উপকৃতভাবে পাবো এবং এই সমাধানটাও হয়ে যাবে। এবং পাশাপাশি কালার কোয়ালিটি ভালো রাখার জন্য আমরা অ্যান্টাকলটা পাউডার ব্যবহার করতে পারি, পার লিটারে 2 গ্রাম। যদি এইভাবে আমরা ব্যবহার করতে পারি তাহলে আমার ফুলটাও ভালো থাকবে এবং ইনশাল্লাহ গাছটাও ভালো থাকবে এবং দিন শেষে আমার একটা ভালো ফলন আসবে। আমি আশা করব এইভাবে আপনারা স্প্রে করবেন। আপনার প্রথমে যদি তাদের এই সমস্যা দেখা যাচ্ছে, তারা কনফিডারের সাথে ডাইথেনিয়াম 45 ব্যবহার করতে পারেন, আবার এখন দেখা যাচ্ছে সোলোমনের সাথে লুনা ব্যবহার করতে পারেন এবং কালার কোয়ালিটি করার জন্য অ্যান্টাকলটা ব্যবহার করতে পারেন। তাই হোক, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ফুলকপির জন্য এই ওষুধটা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।